হ্যালো ভাই, আমাদের ওই যে বড় ভাই আপনি আছেন, আজকে যেহেতু আমাদের আসলে ঘোরা অনেকটাই হলো, মোটামুটি আমরা জমিদার বাড়ির সব সাইড দেখে ফেলেছি, এখন আমাদের ফেরার পালা। কিন্তু ওই যে আমাদের ফেরার পথে আমরা যে খাওয়া দাওয়াটা করি, আমাদের আজকের ডোনার আছেন আমাদের শ্রদ্ধেয় শাহিন ভাই। এখন আপনারা কোথায় খেতে চান এ ব্যাপারে একটু মতামত দিলে, গোপালগঞ্জে তো অনেক ভালো ভালো হোটেল আছে, এ ব্যাপারে আপনারা একটু মতামত দেন। ভাই আপনি বলেন কোথায় আমরা যেতে পারি আজকে খাওয়ার জন্য?
আমার ইচ্ছা আছে পুলিশ লাইনের পাশে ঢাকা হোটেলে হান্ডি বিফ।
ওকে, রাকিব, আমরা কোথায় আজকে খেলে ভালো হয়?
দোস্ত, আসলে আমার হার্লি পার্লি খুব চয়েস, তারপরে যদি ওটা যদি আমরা সুযোগ না পাই তাহলে আমরা কাচ্চি ডাইনে যেতে পারি।
আচ্ছা ভাই, আপনার মতামতটা একটু জানান, আমরা কোথায় খাবো আজকে?
কাশফুল অনেক ভালো, দেখতে শুনতে ভালো, গুণে মানে ভালো, খাবারও ভালো হয়।
ওকে, আমি আমাদের বড় ভাই লিপু ভাইয়ের কাছে একটু শুনতে চাচ্ছি,
ওই এই জায়গায় গেলেই ভালো হয় আমার মতে।
না, আমার কাছে শুনতে চাই না, কারণ আমি যেখানে নিয়ে যাই সেখানেই যাব।
ভাই আজকে কোথায় খাবো আপনি একটু বলেন।
আমার
ওকে, সবচেয়ে ভালো মতামত দিচ্ছেন সাইফুল ভাই,
আর ও তারা কুমারা
বলেন, আপনি বলেন।
কি বলবো, আমারও এই মানে মতামত, সবাই যেখানে খাবে সেখানে।
দিলি দিলে
আচ্ছা, আমরা দুইজন পাইছি যে সবার মতামতে মত, কিন্তু তিনজন ইতিমধ্যে তিনটি হোটেলের নাম বলে রেখেছেন। আমরা শাহিন ভাই, আপনি যেহেতু ডোনার, আপনার কোনো চয়েস আছে কিনা ভাই আজকে যে আপনি ওইখান থেকে খাওয়াতে চান আমাদের?
ভাই আমার তো ব্যক্তিগত চয়েস নাই, আমার ইচ্ছা যে আপনারা সবাই মিলে যে জায়গায় মত দিবেন আমি সেইখানে খাওয়াবো। যে কোনো জায়গায় আপনারা খেতে যাবেন আমি সেইখানেই খাওয়াবো। কিন্তু এখন আপনারা তিন চারজন মিলে মত দিচ্ছেন তিন চার প্রকারের, এখন আমি তিন চার প্রকারের হোটেলে যেহেতু আপনাদের আমি খাওয়াতে পারবো না, তার ইসে একটা লটারি করেন, যে লটারি যেটা বাঁধবে সেটাই আমি খাওয়াবো।
না না, সম্ভব না। ওকে, অনেক সুন্দর প্রস্তাব হয়েছে। যেহেতু তিনটা হোটেলের নাম আসছে, আমরা তিনটা হোটেলেতেও খেতে পারবো না, তাহলে আমরা সেই কাজটাই করি। আমি লিপু ভাইকে এবং ইব্রাহিম ভাইকে অনুরোধ করব এ ব্যাপারে একটু এই লটারির যে ব্যাপারটা, এটা একটু পরিচালনা করার জন্য। ভাই ধন্যবাদ। আমাদের ইতিমধ্যে আমরা যে চারটি হোটেলের প্রস্তাব পেয়েছি, চারটে হোটেলের নামই এখানে লেখা আছে, দেখেন অনেক সুন্দর না? মানে আগে ওই যে হোমিওপ্যাথি ডাক্তাররা ওষুধ সুন্দর করে কাগজে বাস করে দিত, ঠিক সেরকম একটা সিস্টেম হয়েছে। তো আমরা আর দেরি করব না, আমরা আমাদের লটারিতে চলে যাব। আমি আমাদের এ পর্যায়ে আমাদের শ্রদ্ধেয় হেড স্যার চিরসবুজ ভাই, আমাদের বাকি ভাইকে অনুরোধ করব, এখান থেকে রবিউল ইসলাম বাকি ভাই, আমি ওনাকে অনুরোধ করব আমাদের এই লটারিটা ওনাকে টানার জন্য। চারটি হোটেলের নাম এখানে লেখা আছে, আপনি এখান থেকে যে হোটেল যেটা তুলবেন, আমাদের ওইখানে যে হোটেলের নাম থাকবে আমরা সেইখানে আজকের খাওয়া দাওয়া সেরে নিব।
ঠিক আছে।
বাস দিছে গরমেতে ফুল শার্ট ইন করি।
ইন করি।
ওকে, আমরা কাচ্চি ডাইং হোটেলে আজকের খাওয়া দাওয়া সারবো।
কাচ্চি ডাইন।
সবাই জোরে একটু করতালি।
রাকিব এই যে রাকিব যাচ্ছে, দেখ এদিক দিয়ে
মানে এক্ষেত্রে তিনটি হোটেলের প্রস্তাব আসছিল, তার মধ্যে রাকিব বলছিল কাচ্চি ডাইংয়ের কথা। রাকিবকে অনেক ধন্যবাদ, লটারিতে সে বিজয়ী। আমরা আজকে রাকিবের সিদ্ধান্ত অনুযায়ী আজকে আমরা কাচ্চি ডাইংয়ে খাবো এবং এ ব্যাপারে
ধন্যবাদ।
রাকিবরা কিছু ট্রিট দিতে বলো এর সাথে আজকে, যেহেতু রাকিব
হ্যাঁ, রাকিব
অবশ্যই অবশ্যই আমরা যেহেতু রাকিব লটারিতে বিজয়ী হয়েছে, আমাদের আজকে শুধু হোটেলে খাওয়া ছাড়াও আরও কিছু খরচ খরচা আছে, বিভিন্ন জায়গায় আমরা খাওয়া দাওয়া করি।
রাকিব কোল্ড ড্রিঙ্কসটা রাকিব খাই দেবে।
আজকের সেই দায়িত্বটা মানে কি, আজকে সেই ডোনারটা আমার বন্ধু রাকিব। আপনারা সবাই একমত? আমি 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 এ পর্যায়ে বড় ভাই আমাদের SM Shamim ভাইকে একটু অনুরোধ করবো কিছু বলার জন্য।
আমি বিজয়ী হই নাই।
ভাই, এই যে রাকিবের কথা আপনি একটু বলেন।
রাকিবের আসলে রাকিবের তো গুড লাক, তাই না? সবসময় একটা ভাগ্যবান ছেলে আমাদের রাকিব। আবার ওই বাবুল আবার বলে লাভার বয়। তাই সেই সুবাদে রাকিব সব দিক দিয়ে শিরোনামে থাকে খবরের, আজকেও সেরকম সে শিরোনামেই আছে। আমি চাই যে আজকে আমাদের ডোনার আমার বিআই শাহিন মুন্সির সঙ্গে রাকিব অংশগ্রহণ করুক খাওয়া দাওয়ার ব্যাপারে, সে ট্রিট দিক আমাদের, এটা আমি চাই।
অবশ্যই আমরা সবাই সেটা সাপোর্ট করি।
ধন্যবাদ। রাকিব, তোমার বক্তব্য থাকলে তুমি কিছু বলো।
আর দই, আরে দই আর আরসি ওদিক।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় বড় ভাইকে, সেই সাথে আমার দলের যারা আছেন, আমার খুবই কাছের বন্ধুসুলভ সবাই, যেহেতু বয়স ভেদে আমরা ছোট বড় আছি, কিন্তু তারপরেও আমরা বন্ধুর মতো মিশি। তো এক্ষেত্রে আমি যেহেতু আমার ইচ্ছাটা যেহেতু জয়ী হয়েছে, আমাকে ইন্ধন বা সহযোগিতা করার জন্য একজন পাশে ছিল আমার শ্রদ্ধেয় বড় ভাই রবিউল ভাই। তাহলে ওই ট্রিটের 50% রবিউল ভাই ভাগা আসবে, আপনারা কি বলেন?
এখন এখন এই ব্যাপারে
আমি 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 এই প্রস্তাব সাদরে গ্রহণ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে ওকে ওকে, আমরাও রাজি আছি।
না, এইটা এই যে প্রস্তাব দেয়া দি করছে, এটা তো এনরা দুজন বুঝবে।
কি কি
হ্যাঁ, এনরা ওই কেউ আরসি দেবে, কেউ দই দেবে, এটা ওনাকে ব্যাপার। ওরা কিভাবে আপ্যায়ন করবে সেটা ওনরা বুঝবে।
গাড়ি ঘুরিয়ে দেবে।
আমরা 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 এই ব্যাপারে সাইফুল ভাইয়েরও একটু মতামত নেব। সাইফুল ভাই,
ও কোনো জায়গাতে কথা কই নাই, ও খাপেই না।
অবশ্যই অবশ্যই সাইফুল ভাই একটু মতামত।
কি কোন বিষয়ে?
ওই যে বাকি দুইজন আমাদের বন্ধু রাকিব বাকি অংশটা ডোনার হতে চাচ্ছে, সেই ক্ষেত্রে আবার ওই যে রবিউল ভাইকে সাথে নিয়ে নিল, এ ব্যাপারে
ও না, এটা এটা একান্তই রাকিব এবং বাকি ভাইয়ের বিষয়। তারা যদি একসঙ্গে মানে শেয়ার করে, তাতে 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 তার কোনো আপত্তি নেই কারো কোনো।
অবশ্যই এতে আমাদের কোনো আপত্তি থাকার কথাও না। ওকে, ধন্যবাদ সাইফুল ভাইকে। এবং সর্বশেষ আমি আমাদের ডোনার আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শাহিন ভাই, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ভাই আমি আর কি বলবো, আমি তো খাওয়ানোর জন্য রেডি, খাওয়ানোর জন্য যেটা সিলেক্ট হয়েছে সেটাই আমি আপনাদের খাওয়াবো।
চলেন, চলে যাই আমরা খাওয়ার জন্য।
ওকে, আমরাও খাওয়ার জন্য রেডি, তাহলে আর দেরি নয়। আর ও ভালো কথা শোনেন, আমাদের বন্ধু বান্ধব কাছাকাছি যদি কেউ থাকেন এখনই কাচ্চি ডাইনিংয়ে চলে আসেন, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। এবারে কাছের কিছু সদস্য আছে যারা সবসময় আমাদের এই আয়োজনের সাথে থাকে, যেরকম প্রলয় রায় আছে, আমার দাদা আছেন অজয় বিশ্বাস, তারপরে অমিত মণ্ডল, তারা যেহেতু আজ আহসানুজ্জামান মিল্টন, তারা আজকে আসতে পারে নাই, আমরা দুঃখিত এবং আশা করি তারা আগামীতে অবশ্যই আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।